আজকে আয়োজনটা অনেক ভালো ছিল। এটা আমার ক্যাম্পাসের প্রথম ঈদ। প্রথম ঈদে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে এত বড় একটা আয়োজন পাবো এটা আমি কল্পনাও করি নাই। এবং গতদিন প্রশাসনের আয়োজন ছিল বিশ্ববিদ্যালয় থেকে, ওখানেও আমি অংশগ্রহণ করছিলাম। তো আজকে এই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আবাসিক অনাবাসিক সকলের জন্য আয়োজন করা হয়েছে এবং আয়োজনটা সত্যি মনোমুগ্ধকর। যে ক্যাম্পাসে আমরা আমি যখন থাকি, মানে থাকার চিন্তা করি, তখন আমি ভাবছিলাম কোথায় খাবো, ডাইনিং বন্ধ হবে, কিন্তু এরকম একটা আয়োজন পেয়ে আমি সত্যি মুগ্ধ আর কি।
আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমার হচ্ছে এটাই প্রথম ঈদ ক্যাম্পাসে। তো ক্যাম্পাসের কোরবানির ঈদটা আমেজটা আরো বাড়াই দিচ্ছে হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখার এই আয়োজনটা। এটা হচ্ছে আপনার গতকাল ঈদের দিন প্রশাসনের পক্ষ থেকে রফলে ছিল, আজকে দ্বিতীয় দিন অনাবাসিক আবাসিক সবার জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখা এই মধ্যাহ্নভোজের আয়োজনটা করছে। বিষয়টা আসলে ভালো লাগার এবং ঈদটাকে যে এই যে ক্যাম্পাস ভিত্তিক যারা ঈদ করতেছে তাদের ঈদের আমেজটা আরো কয়েক গুণ বাড়িয়ে তুলছে।
আমাদের ক্যাম্পাসে যারা অধিকাংশ যারা অনাবাসিক শিক্ষার্থী আছেন, যারা হয়তোবা বাড়িতে আজকে তাদের পরিবারের সাথে ঈদ উদযাপন করতে পারেন নাই নানা নানাবিধ কারণে, তারা আসলে সে সেই মধ্যাহ্নভোজ থেকে আসলে বঞ্চিত হয়েছিল। কিন্তু আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের আয়োজনে আজকে যে মধ্যাহ্নভোজের ঈদ কোরবানি ঈদের যে প্রীতি মধ্যাহ্নভোজের আয়োজন করেছে, সেই মধ্যাহ্নভোজে আপনার আবাসিক শিক্ষার্থীদের থেকে শুরু করে আমার মতো যারা আসলে বিশ্ববিদ্যালয়ে যারা অনাবাসিক শিক্ষার্থী আছেন, অর্থাৎ যারা ক্যাম্পাসের আশেপাশে বা ক্যাম্পাসের বাইরে থাকেন, যারা আসলে তার পরিবারের সাথে এবারে ঈদ উদযাপন করতে পারেন নাই, চট্টগ্রাম বিশ্ব বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির তাদের জন্য আজকের এই সুন্দর একটি এবং একটি উৎসুক পরিবেশে যে মধ্যাহ্নভোজ প্রীতি মধ্যাহ্নভোজের আয়োজন করেছেন কুরবানি ঈদের উপলক্ষে, আমি তাদের আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
এর আগে আরো দুইটা ঈদ করছি শহরে এবং ক্যাম্পাসেও ছিলাম, পরে আমি শহরে আসছি, কিন্তু মেইনলি এবারের ঈদটা আমার জন্য খুবই ভিন্ন রকম এবং বাড়ির বাইরে থেকে আসলে অনেক ভালো লাগতেছে। আমি প্রথম দিন তো এখানে নামাজ পড়লাম, তারপর প্রশাসনের পক্ষ থেকে আয়োজন ছিল, আজকে এখানে ছাত্র শিবির চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আজকের এই আয়োজন। এখানের এই আয়োজনটা আসলে খুবই ভালো লাগছে, কারণ এখানে আমরা সবাই মিলে একসাথে বাড়ির থেকে দূরে থেকেও আমরা সবাই কিন্তু কাছাকাছি থাকতেছি এবং একসাথে সবাই এখানে ঈদের আনন্দটা ভাগাভাগি করতেছি এবং আজকের এই আয়োজনটা ছিল অসাধারণ।
আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখা এবছর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে ঈদের প্রীতিভোজ আয়োজন করেছি আমরা আজকে ঈদের দ্বিতীয় দিন। আমাদের আজকে প্রায় চারটা হলে মুসলিম এবং অমুসলিম, ছেলে এবং মেয়ে আলাদা আলাদা চারটা হলে আয়োজন হয়েছে আমাদের। প্রায় সাতশো থেকে আটশো স্টুডেন্টের জন্য আমাদের আজকে আয়োজন। আমরা আশা করি আমাদের এই যে আয়োজন সেই পরিমাণ শিক্ষার্থী আমাদের সাথে অংশগ্রহণ করবে। আমরা গত গতকালকেও আপনারা জানেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে শুধুমাত্র আবাসিক শিক্ষার্থীদের জন্য ঈদের দিনের যে দুপুরের ভোজ সেটা আয়োজন ছিল। তো যারা অনাবাসিক ছিল এদের জন্য তো আসলে একটা কষ্টকর জায়গা ছিল এটা। ঈদের দিন সবগুলো হোটেল বন্ধ থাকে, এরপরে একটা বিষণ্ণতার জায়গাও থাকে যে পরিবারের সাথে ঈদ করতে পারছে না। তো সেই জায়গা থেকে আমরা চেষ্টা করছি যেন শিক্ষার্থীরা মধ্যে যে বিষণ্ণতা যেন কাজ না করে, তারা যেন একটা পরিবার, সেই পরিবারের যে ফিল ফিলিংসটা সেটা যেন আমরা এখানে এসে পাই। সেই জায়গা থেকে আমরা আমাদের এই আয়োজনগুলো গতকালকে প্রায় দুইশোর মতো স্টুডেন্ট আমাদের সাথে সোহরাওয়ার্দী হলের ডাইনিং আমরা একসাথে দুপুরের খাবার খেয়েছি। আমরা আলহামদুলিল্লাহ চেষ্টা করেছি আমাদের যতটুকু সক্ষমতা রয়েছে তার সর্বোচ্চ টা এখানে আমরা ব্যবহার করার চেষ্টা করেছি। যতটুকু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য প্রয়োজন স্টুডেন্টদের, সকল স্টুডেন্টদের কাছে পৌঁছানো, ঈদ ঈদের যে গোস্তটা বা আমরা যেই ঈদুল আজহার যেই আসলে সবচেয়ে ভালো বা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা কোরবানি করা, সেই কোরবানিটা ভাগাভাগি করার এবং বিশ্ববিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়ের আশেপাশে যে সকল জায়গা গরিব মানুষ যারা কোরবানি করার সক্ষমতা হয়নি তাদের জন্য আমাদের আয়োজন ছিল, তাদেরও আমরা তাদের কাছে আমাদের পক্ষ থেকে কোরবানির উপহার পৌঁছে দিয়েছি। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করেছি। সংখ্যাটা হয়তো আমরা বলতে চাচ্ছি না, কিন্তু সংখ্যাটা আলহামদুলিল্লাহ যতটুকু প্রয়োজন আমরা মনে করছি ততটুকু আমরা আয়োজন করতে সক্ষম হয়েছি।
অন্যান্য বছর ক্যাম্পাসগুলোতে ঈদের যে আমেজ, সে আমেজের মধ্যে প্রশাসনের পক্ষ থেকে তেমন একটা আয়োজন ছিল না। আমরা যতটুকু জানি অন্য বিভিন্ন দিবসে যে উন্নত অবস্থাকে সত্তর টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা এরকম একটা আয়োজন প্রশাসনের পক্ষ থেকে থাকে। এবছর প্রশাসন ব্যতিক্রম করেছে। অন্যান্য বছর আমরা সরাসরি ছাত্র শিবিরের নাম দিয়ে কোনো হলে অথবা ক্যাম্পাস আয়োজন করতে পারিনি। গত বছর আমরা বুদ্ধিজীবী চত্বরে আমরা আমাদের কোনো ব্যানার ছাড়াই শিক্ষার্থীদের পক্ষ থেকে আয়োজন করেছিলাম। এখানে প্রায় একশো জন কাছাকাছি শিক্ষার্থী অংশগ্রহণ করেছিল। তবে ক্যাম্পাসের বাইরে পার্শ্ববর্তী এলাকা এবং ক্যাম্পাসের শিক্ষার্থী এবং কর্মচারীদের কাছে আমরা ঈদের উপহারগুলো প্রেরণ করেছিলাম। কারো কাছে মাংসের প্যাকেট, কারো কাছে আমরা রান্না করা মাংস, এগুলো আমরা প্রেরণ করেছিলাম। আমার অনেক জুনিয়রদের কাছে আমরা সে সময় পরিচয়ের ভিত্তিতে আমরা দেওয়ার চেষ্টা করেছি। আমাদের আয়োজন প্রতি বছরও ছিল, এবছর একটু বড় পরিসর হয়েছে, সামনে আরো বড় হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।